এই মুহূর্তে সব থেকে বড় একটি চাঞ্চল্যকর ঘটনা উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের বাজারগাঁও ২ নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খেজুরগাছি বাজারে তাপস সিংহ নামে এক স্বর্ণকারের দোকানে কাজ করার সময় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে প্রায় ২০ থেকে ২৫ জন আহত হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আহতদের তড়িঘড়ি করে করণদিঘী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়। আহতদের মধ্যে বেশ কয়েকজনকার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রায়গঞ্জ মেডিকেলে রেফার করা হয়। ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘী থানার পুলিশ ও ডালখোলা থানার পুলিশ। হসপিটালে আহতদের সাথে দেখা করলেন উত্তর দিনাজপুর জেলার সভাধিপতি পম্পা পাল এবং ১৩ নম্বর জেলা পরিষদ আব্দুল রহিম বক্সি।
অ্যাম্বুলেন্স একটা তো হবে না, না বডিগুলো যে যেমন বললাম সবগুলো রেডি আছে, খালি রেফারে কাগজগুলো হয়ে যায়।
বাকিগুলো যে বাইরে গেল।
পানি খাওয়া না, পানি খাওয়া না।
গ্যাস ফুটে গেছে। তো আপনার তো খুব ইয়ে, আপনি কোন জায়গাটা ছিলেন? ওটা কি ওই খেজুরগাছি বাজারে ঘটনাটা ঘটছিল না?
বাজারে।
হ্যাঁ।
ওই যে স্বর্ণকারের দোকান আছে।
আচ্ছা।
স্বর্ণকারের দোকানে আগুন, গ্যাসের সিলিন্ডারে আগুন ধরে গেছে। সিলিন্ডারটা আমি দেখতে গেছিলাম, দেখতে যাওয়া মাত্র আমি পালিয়ে এসেছি মোটামুটি 200-400-500 মিটার।
আচ্ছা।
তারপরেও আগুন তাড়া করে পিছনে আগুন।
মানে আগুন পুরো ছড়িয়ে গেছিল না?
পা, হাত, পুরো হাত আর পা বেশি জায়গা।